এবার যেন হাটে হাড়ি ভাঙলেন রণবীর কাপুর। অভিনেত্রী আলিয়া ভাটের গোপন তথ্য ফাঁস করলেন এই বলিউড সুপারস্টার। রণবীর এখন ব্যস্ত তার আগামী ছবি লাভ অ্যান্ড ওয়ারের শুটিংয়ে। তারই ফাঁকে গোয়া আয়োজিত International Film Festival of India অংশগ্রহণ করেছিলেন এই বলিউড তারকা। এই চলচ্চিত্র উৎসবে রণবীর জানিয়েছেন সঞ্জয় লীলা বানসালির সঙ্গে তার কাজ করার কথা। দাদা কিংবদন্তি অভিনেতা রাজ কাপুর থেকে শুরু করে মেয়ে রাহাকে নিয়েও কথা বলেছেন তিনি। এই আসরে রণবীরের স্ত্রী তথা অভিনেত্রী আলিয়া ভাটের একটি তথ্য ফাঁস হয়েছে। কিন্তু মূলত কি বলেছেন রণবীর? নিজের স্ত্রীর কোন গোপন কথা জনসম্মুখে আনলেন এই বলিউড সুপারস্টার? চলুন এ বিষয়ে জেনে নেওয়া যাক আজকের ভিডিওতে। KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছে আমি মাহমুদুর রহমান সিয়া। আইএফএফআই এ রণবীর আলিয়া প্রসঙ্গ টেনে বলেছেন, আলিয়ার সঙ্গে আমার যখন প্রথম দেখা হয়েছিল ও তখন আমাকে জিজ্ঞেস করেছিল যে কিশোর কুমারকে। এই মানুষগুলোকে অনেকে ভুলে যাচ্ছে। সত্যি বলতে আমার মনে হচ্ছে এটা জীবনের একটি বিশেষ ঘটনা। আমাদের নিজেদের অতীত বজায় রাখা জরুরি। নতুন কোনো শিল্পীর আবির্ভাব হলে আমরা আগের শিল্পীদের ভুলে যাই। আমার মতে আমাদের নিজেদের উৎসকে মনে রাখা জরুরি। শুধু কিশোর কুমার, রাজ কাপুর নয়, এরকম আরও অনেক শিল্পী এবং চিত্র নির্মাতা আছেন যাদের ঘিরে আমাদের উদযাপন করা উচিত। আমি আইএফএফআই এর কাছে কৃতজ্ঞ যে ওরা এই কাজটি করেছে। রণবীরকে আগামী দিনে Ramayan, Love and War, Brahmastra Part 2 এবং ব্রহ্মাস্ত্র পার্ট 3 অ্যানিম্যাল পার্ক ছবিতে দেখা যাবে। রণবীরের চলচ্চিত্র উৎসবে সঞ্জয় লীলা বানসালির সঙ্গে 17 বছর পর আবার কাজ করার কথা বলছেন। তিনি বলেন, তার সঙ্গে আবার কাজ করতে পেরে আমি খুশি। তিনি আমার গডফাদার। সিনেমার বিষয়ে আমি যতটুকু জানি, অভিনয়ের ব্যাপারে আমার যতটুকু জ্ঞান আছে তা আমি তার থেকেই শিখেছি। আমি এখনও আমার কাজকে ঘিরে পাগল। বানসালির প্রসঙ্গে রণবীর আরও বলেছেন, আমি তাকে খুব সম্মান করি। তিনি এখনও বদলায়নি, আজও তিনি একই রকম পরিশ্রমী। তিনি সব সময় তার ছবিকে ঘিরেই চিন্তা ভাবনা করতে থাকেন। তার ছবির চরিত্রের ব্যাপারে কথা বলতে চান। সবসময় তিনি চান ব্যতিক্রম কিছু করতে। আগামী 14 ডিসেম্বর নির্মাতা অভিনেতা রাজ কাপুরের জন্মশতবার্ষিকী উদযাপন করা হবে বলে জানান রণবীর কাপুর। অভিনেতা জানান যে দাদার ছবিগুলোকে নিয়ে একটি চলচ্চিত্র উৎসবের আয়োজন করতে যাচ্ছে কাপুর পরিবার। রণবীর বলেছেন, আমরা এখন পর্যন্ত তার 10টা ছবি নির্বাচিত করেছি, এখনও আরও ছবি নির্বাচন করা বাকি আছে। এদিকে বলিউড অভিনেতা রণবীর কাপুর তার দাদা কিংবদন্তি রাজ কাপুরের প্রতি সবসময় শ্রদ্ধাশীল। দাদার সিনেমার ভক্ত তিনি। তবে শ্রী 420 ছবিকে তিনি স্পেশাল মনে করেন। তাই কখনো সুযোগ হলে এই ছবিটার রিমেক করতে চান তিনি। সেই সঙ্গে তার দাদার চরিত্রে নিজে অভিনয় করতে চান। সম্প্রতি পরিচালক রাহুল রাওয়েল রাজ কাপুরের সিনেমায় রিমেকের ব্যাপারে রণবীরের কাছে জানতে চান। তখন অভিনেতা বলেন, আমি রিমেকের পক্ষে নই। আমি বিশ্বাস করি একটি চলচ্চিত্র তার সর্বোত্তম সক্ষমতার অনুযায়ী তৈরি করা হয়, সেটিতে পুনরায় হাত লাগানো উচিত নয়, তার উপর রাজ কাপুরের মতো তারকার ছবি। তবে যদি রিমেক করতে হয় আমি শ্রী 420 ছবিটিকে বেছে নেব, এটি আমার প্রিয় ছবি। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।